আসসালামু আলাইকুম guys, welcome to my YouTube channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের ছবির ব্যাকগ্রাউন্ড change করবেন। সো আমি আসি আপনাদের সাথে শেখ আব্দুল্লাহ। সো আর কথা না বাড়িয়ে চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো তার আগে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল প্রেস করে দিবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। সো ফার্স্টে হল আমরা যে কোনো একটা ব্রাউজারে চলে আসবো। সো আমি গুগল ক্রোম ব্রাউজারে চলে আসছি। আসার পর এখানে আমরা সার্চ বারে সার্চ করব বিজি remove. সো দেখতে পাচ্ছেন এখানে বিজি remove লেখাটি আছে। সো এটার উপর যদি আমরা একটা ক্লিক করি তাহলে আমাদেরকে যে বিজি remove এর যে ওয়েবসাইটের যে পেজ সেটার এখানে নিয়ে চলে আসবে, এমন একটা ইন্টারফেস ওপেন হবে। সো আমরা এখানে দেখতে পাচ্ছেন remove background from image for free remove B G. So এটার উপর একটা যদি ক্লিক করে দিই, তারপরে আমাদেরকে যে remove ব্যাকগ্রাউন্ড যে ওয়েবসাইট আছে তার ভিতরে প্রবেশ করা হবে। সো আমরা এখান থেকে লগ ইন সাইন আপ এটা কোনো করার দরকার নেই। সো আমরা এখান থেকে দেখতে পাচ্ছেন আপলোড ইমেজ, এটার উপর একটা ক্লিক করে দিব। সো আপলোড ইমেজের উপর একটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমাদের যে পিসির গ্যালারি আছে, অর্থাৎ যে picture যেটা, সেটা এখানে শো করবে। সো আমি এখান থেকে ক্যামেরা রোলেতে একটা picture সিলেক্ট করার পর এখান থেকে এই পিকচারটা সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর এখানে এই যে ওপেন লেখার নিচে দেখতে পাচ্ছেন, এটার উপর একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখান থেকে আপনার পিকচারটা শো করবে। শো করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার পিকচারটা পিছন থেকে যে ব্যাকগ্রাউন্ডটা এটা কিন্তু সরে গেছে। যার পর এটা কিন্তু আপনার কোনো ব্যাকগ্রাউন্ড নেই, এটা সাদা দেখালে এটা কোনো ব্যাকগ্রাউন্ড না। সো এখন এখানে একটা নতুন ব্যাকগ্রাউন্ড কীভাবে set করবেন, আমি বলেছিলাম ভিডিও থাম্বনেইলে যে এক ক্লিকে কীভাবে ব্যাকগ্রাউন্ড set করা যায়। সেটার জন্য আপনারা এই যে দেখতে পাচ্ছেন প্লাস আইকন এবং এর পাশে লেখা আছে ব্যাকগ্রাউন্ড। সো আমি এর উপর একটা ক্লিক করে দিচ্ছি। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো ব্যাকগ্রাউন্ড শো করবে, অনেকগুলো ব্যাকগ্রাউন্ড শো করবে। সো এখন এখান থেকে আপনার পছন্দ মতো একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে আপনি এখানে পার্মানেন্টভাবে set করতে পারেন। সো এটা যদি আপনার পছন্দ নাও হয়, এখান থেকে কোনো ব্যাকগ্রাউন্ড সমস্যা নেই, আপনার এখান থেকে কালার চুজ করে এই যে যেটাকে বলা হয় এক কালার, সেই এক কালার আপনি এখানে দিতে পারেন। সাধারণত ছবি তোলার পরে যেটা প্রিন্ট দেওয়া হয় সেটা কিন্তু এই পিছনে আপনার এই যে ব্লু কালারটি থাকে। সো আমি এক কালারটি নেব না, এক কালার নেব না, জাস্ট আমি এখান থেকে এই কালারের ভিতরে একটা কালার সিলেক্ট করব। সো আমি এখান থেকে একটা কালার সিলেক্ট করে আপনাদেরকে দেখাচ্ছি। আমি জাস্ট এই কালারটি সিলেক্ট করে দিলাম। তারপর এই কালারটি আমার পছন্দ হয়েছে, জাস্ট আমি এখান থেকে ডানে ক্লিক করে দিব। এর নিচে দেখতে পাচ্ছেন ডান। সো ডানের উপর যদি আমি একটা ক্লিক করে দিই তাহলে এটা কিন্তু আমাদের পার্মানেন্টভাবে set হয়ে গেছে। তারপর এখান থেকে আমাদের ডাউনলোড যেটা, সে ডাউনলোডের উপর যদি আমরা একটা ক্লিক করে দিই তাহলে এটা কিন্তু আমাদের ডাউনলোড হয়ে যাবে। তো ডাউনলোডের উপর ক্লিক করে দেওয়ার পর এটা কিন্তু আমাদের ডাউনলোড হয়ে গেছে। সো আমরা এখানে দেখতে পাচ্ছেন প্রথম ফাইলটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এটার উপর যদি আমরা ক্লিক করি শো ইন ফোল্ডার, তাহলে আমাদেরকে এই ফোল্ডারে নিয়ে চলে আসবে ডাউনলোড ফোল্ডারে। সেখানে কিন্তু আমরা সবাই খুঁজে পাই, অনেকে আবার খুঁজে পান না পরবর্তীতে এটা কোন জায়গায় গেছে। সো তাদের জন্য এখন আপনার এটা ব্যাক করার পর এখানে দিস পিসি দেখতে পাচ্ছেন। সো this পিসির উপরে যদি আপনারা একটা ক্লিক করেন তাহলে আপনাদের যে পিসি এই জায়গায় আপনাদের পিসি ইন্টারফেসটা শো করবে। শো করার পর এখানে ডান পাশে দেখতে পাচ্ছেন অনেকগুলো চিহ্ন আছে। সো আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন ডাউনলোড যে অপশানটি পাবেন, সে দেখতে পাচ্ছেন ডান পাশে অনেকগুলো লেখা আছে। সেখান থেকে ডাউনলোড লেখাটি খুঁজে নেবেন। সে দেখতে পাচ্ছেন আমার ডাউনলোড লেখাটি এই জায়গাটায়। সো আমি ডাউনলোড লেখাটির উপর একটা যদি ক্লিক করে দিই তাহলে কিন্তু আমাদের এই ডাউনলোডের ভিতরে এটা কিন্তু চলে আসবে, কারণ আমরা এটা ডাউনলোড করেছি। সো আমরা ডাউনলোডের ফাইলের উপর যদি দেখতে পাচ্ছেন এটা প্রথমটা কিন্তু আমাদের সেই ডাউনলোড ফাইল। আমাদের এখানে যে সময় আমরা ডাউনলোড করেছিলাম সেখানে সেই সময় আমাদের টাইম ছিল চারটা চোদ্দো, অর্থাৎ এখন চারটা চোদ্দো বাজে, তখন মনে হয় চারটা তেরো অথবা বারো ছিল। সো আমাদের এখানে আমরা সেটা দেখব, চারটা টাইমটা দেখে আমরা মেনটেন করতে পারি। সো দেখতে পাচ্ছেন এখানে চারটা তেরো, যেটা লাস্ট চারটা তেরো, এটা কিন্তু আমাদের ডাউনলোড হয়েছে। সময় দেখে কিন্তু আমরা জাস্টিফাই করতে পারি এটা কোন সময় বা আমরা কখন ডাউনলোড করেছি। সো আমরা একটু যদি একটা ক্লিক করে দিই তাহলে দেখতে পাবেন আমাদের যে ডাউনলোড যে picture সেটা কিন্তু এখানে শো করবে পিছনে ব্যাকগ্রাউন্ড সহ। সো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যাদেরকে ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব মাস্ট করেই যাবেন। সো আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে পরে কোনো একটা নতুন ভিডিওতে।